প্রতিদিনের মতো আজ আমি আর এক নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি আমার পালং পনির। পালং পনির রান্না করব। তবে পালং শাকটা শীতকালের শাক, শীতকালে বেশি এর স্বাদ আসে। তবু এখন যেহেতু সব ঋতুতেই আমরা পাই, সেই কারণে আজকে আমি করছি পালং পনির। পালং পনির যে উপকরণগুলো লাগছে, পালং শাক আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, পনির নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আদা বাটা, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, রসুন, হিং আর কাসুতি মেথি। গ্যাসের ওভেনে আমি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। তো বেশিক্ষণ লাগবে না, দু মিনিট মাত্র আমি সেদ্ধ করব। পনিরটা আমি কেটে নিচ্ছি। আমি এইটা এই সাইজ করছি, আপনারা আপনাদের মতো সাইজ করে নেবেন। সব পনির আমি কেটে নিলাম। দু মিনিট পর আমি ঢাকনা খুলছি। তবে আমি খুব বেশি সেদ্ধ করব না, হয়ে গেছে। তুলে নেব, নিয়ে আমি পানির মধ্যে দিয়ে দেব। পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। একটু তেল দিলাম, পনিরগুলো আমি হালকা করে ভেজে নেব। পালং শাকটা আমি এবার পেস্ট করে নেব। পালং পেস্ট আমি করে নিলাম। আমি তুলে নিচ্ছি পনিরগুলো। হালকা করে আমি পনিরটা ভেজে নিলাম, সব তুলেও নিলাম। এবার আমি পেঁয়াজের পেস্টটা করে নিচ্ছি। পেঁয়াজ পেস্টটা আমার হয়ে গেল। এতে আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটো পেস্টটাও আমি ঢেলে নিলাম।
পনির ভেজেছিলাম, ওই কড়াতেই তেল আছে, আমি আর তেল দেবো না, ওতেই আমি রান্নাটা করে নিচ্ছি। প্রথমে তেজপাতা দিলাম, এলাচ আর দারচিনি। এবার আমি পেঁয়াজ বাটাটা ঢেলে দিলাম। দু মিনিট আমি একটু কষিয়ে নেব। দু মিনিট পর আমি আদা বাটা দিলাম, এটাও আমি আবার দু মিনিট কষবো। এবার আমি একটু নুন দিলাম হাফ চামচ, হলুদ হাফ চামচ, পনির মশলা আমি দিলাম এক চামচ। আবার আমি দু মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার আমি সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম, আবার ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে আমি তিন মিনিট কষালাম। দেখুন আমার তেল ছেড়ে গেছে, একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পালংয়ের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি পনিরগুলো ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমার লো আছে। আমি এবার ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলছি। আমি এবার এতে অল্প একটু চিনি ছড়িয়ে দেব। আর আমি অল্প করে বাটার দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে দেব। একটুখানি তেল দেব, হাফ চামচেরও কম, একেবারে ঈষৎ একটু তেল দিয়েছি।
তবে এটা এটা আমি তবে সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে একটু, রসুন, থেতো করা রসুন, একটু হিং, রঙের জন্য আমি হাফ চামচ একটু লঙ্কা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলছি আমি, আর ফোড়নটা আমি ঢেলে দিলাম। দেখুন কি সুন্দর কালার এসেছে। কাসুরি মেথি উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে দেব এক মিনিটের জন্য। এক মিনিট পর আমি খুলছি, হয়ে গেছে আমার। শুধু আমি একটু ক্রিম দিয়ে দিলাম। পালং পনিরটা আমি ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের এই পালং পনির রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।